হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমরা খুবই ভালো আছি। তো আজকের একটা নতুন রেসিপি তোমাদের কাছে শেয়ার করব, যেটা হচ্ছে খুব অল্প মশলা দিয়ে অল্প সময়ে মুখরোচক খাবার, যেটা হচ্ছে আলু কাবলি কীভাবে বানাই। তো চলো বলি তোমাদেরকে। প্রথমে চারটে আলু নিয়ে নিয়েছি। সেই আলুগুলোকে আমি ভালো করে ছাল ছাড়িয়ে ছোটো ছোটো কিউব করে নিয়েছিলাম। আলু কাবলি আমি এইরকমই কিউব করি যাতে ভালো লাগে খেতে। তো ভালো করে আমি ধুয়ে নিলাম। এবার গরম জলে আমি দিয়ে দিলাম। এটা আমি ফুটতে দেবো বেশ কিছুক্ষণ, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। একদম গলে যাওয়ার মতন আমি সেদ্ধ করি না, খাওয়ার মতনই সেদ্ধ করি। তো বলো তোমরা এই আলু কাবলি খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, আমার মনে হয় তোমাদের সবারই ভালো লাগে। এবার অন্য একটা পাত্রে আমি বেশ কিছুটা শুকনো লঙ্কা ভালো করে শুকনো খোলায় নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু ঝাল খেতে ভালোবাসি তাই আমি ঝালটা দিচ্ছি, তোমরা তোমাদের অনুযায়ী দিও, আন্দাজ অনুযায়ী। ওকে, এবার দেখো এগুলোকে আমি নাড়াচাড়া করলাম। এবার শুকনো লঙ্কার গায়ে কালো কালো হয়ে গেছে। এবার আমি ওটা তুলে নিলাম। তুলে নেওয়ার পর অন্য আবার ওতে দু চামচ জিরে দিয়ে দিলাম। এবার এই সময় আমি গ্যাসটা একদম আস্তে দিয়ে দিয়েছিলাম, নইলে নিভিয়েও দিতে পারো, নইলে কী হয় জিরেগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাতে মশলাটা তেতো হয়ে যায়। আবার শুকনো লঙ্কা আর জিরে একসাথে আমি নাড়াচাড়া করে নিয়ে এবার আমি পেস্ট করে রেখে দেবো। এবার অন্য একটা বাটি বাটিতে বেশ কিছুটা তেঁতুল দিয়ে দেবো। বলো তেঁতুল দেখে কার না জিভে জল আসে? আমার তো অলরেডি চলেই এসেছে। এবার এতে আমি ভালো করে ভিজিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, নইলে কী হয় তেঁতুলগুলো না ভেজালে এই দানাও বেরোতে চায় না, আর তেঁতুলটা বেশ ভালো টকও হতে চায় না। যদি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর ভালো করে মাখিয়ে দানাটা বের করে নেওয়া হয় তাহলে তেঁতুলের কাঠটা বেরিয়ে আসে। দেখো আমি খুবই অল্প জল দিয়েছি, বেশি জল দিইনি। বেশি জল দিলে ফুচকার আলু কাবলি খেতে ভালো লাগে না, একদম জল জল হয়ে যায়, ফুচকার টকের মতন তো হবে না না। এবার এটা আমি ভিজিয়ে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো যাতে তেঁতুলটা নরম হয়ে যায়। আর তোমরা বলো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে? আমি কিন্তু অনেক শর্টস দিই আর সেগুলো তোমরা দেখতে পারো। এবার আমি এখানে নিয়ে নিয়েছি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার যে মশলাটা আমি করেছিলাম শুকনো লঙ্কা জিরে, সেটাও পেস্ট করেছি। নিয়ে নিয়েছি নুন, নিয়ে নিয়েছি তেঁতুলের কাত যেটা ভিজিয়ে রেখেছিলাম, নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো কেটে নিয়েছি, আর দু টুকরো লেবু নিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আলু কাবলিতে পেঁয়াজ কুচি না হলে আলু কাবলির টেস্টটা অতটা আমার ভালো লাগে না। দেখো এবার বাটিতে আমি আলুগুলো দিয়ে দিলাম।
এবার এতে আমি দিয়ে দেবো সমস্ত পেঁয়াজ কুচিগুলো। তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী পেঁয়াজ কুচি দেবে। আমার যেহেতু পেঁয়া আলু কাবলিতে পেঁয়াজ কুচি খেতে খুবই ভালো লাগে, তাই আমি পেঁয়াজটার পরিমাণ একটু বেশি দিয়েছি। এবার এবার আমি আন্দাজ অনুসারে নুন দিয়ে দেবো। তোমরা তোমাদের মতো নুনটা দিয়ে দিও। আমি নুনের পরিমাণ খুবই কম খাই, তাই নুনের পরিমাণটা খুবই কম দিলাম। আর একটু দিয়ে দেবো। এবার এতে আমি দিয়ে দিলাম ভেজে রাখা মশলাগুলো। ওই জিরে আর শুকনো লঙ্কা, এই পরিমাণটা আমি একটু বেশিই দেবো, কারণ ঝালটা খাই আর মশলাটা একটু বেশি না দিলে আমার গন্ধটা না আসলে ঠিক হয় না। তোমরা তোমাদের অনুযায়ী, আমি বলবো এরকমই মশলা দিতে পারো, ভালোই লাগবে খেতে। এবার আমি তেঁতুলটা সবটা দিয়ে দেবো, যেহেতু টক খেতে সবারই ভালো লাগে, সবটাই দিয়ে দেবো। এবার আমি একটু লেবু দিয়ে দেবো কয়েক ফোঁটা, তাহলে গন্ধটা বেশ সুন্দর আসবে। আর এতে দিয়ে দেবো আমি দুটো কচি করা লঙ্কা। ঝাল যেহেতু খেতে ভালোবাসি, তাই লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিতেই হবে। দিয়ে দেওয়ার পর আমি ভালো করে এটা মিক্স করে নেব। তো তোমরা বলো আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর তোমরা আমার ভিডিওগুলো কী রান্না চাইছো সেটা একটু কমেন্ট করে জানালে আমি সেরকমই রান্না তোমাদের সাথে শেয়ার করব। তো এবার চলো, এবার আমি প্লেটে ভালো করে সাজিয়ে নিই। এতে আলু কাবলি দিয়ে দিলাম। এবার এতে আমি একটু ভালো করে করার জন্য, দেখতে ভালো লাগার জন্য উপরে দিয়ে দিয়েছিলাম একটু জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম কয়েক ফোঁটা লেবু। তো দেখতে কেমন লাগছে তোমরা বলো। আর হলো না খুব অল্প মশলা দিয়ে।